আগামীকাল এক কঠিন পরীক্ষার সম্মুখীন হচ্ছে টাইগাররা, কারণ এদিন অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের টিকিয়ে রাখতে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের জয়ের কোনো বিকল্প নেই। এদিকে ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে র্যাঙ্কিংয়ে নিজেদের সেরা অবস্থানে উঠে এসেছিল টাইগাররা। সেই ম্যাচে জয়ের মাধ্যমে প্রথমবারের মতো ছয়ে এসেছিল বাংলাদেশ। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাছে হেরে যায় বাংলাদেশ। আর এই হারের ফলে মাত্র এক সপ্তাহ পরেই ওয়ানডে র্যাঙ্কিংয়ের ফের সপ্তম স্থানে চলে যায় বাংলাদেশ ক্রিকেট দল। তবে গতকাল শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকার সঙ্গে হেরে যাওয়াতে ফের আগের অবস্থানে ফিরে এসেছে টাইগাররা। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ওভালে গত বৃহস্পতিবার ইংল্যান্ডের কাছে হেরে যায় বাংলাদেশ। বাংলাদেশের এই হারের ফলে শ্রীলঙ্কা আবারও ছয় নম্বরে উঠে যায়। তখন বাংলাদেশের রেটিং পয়েন্ট ছিল বিরানব্বই আর শ্রীলঙ্কার তিরানব্বই। শনিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে শ্রীলঙ্কা র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা দক্ষিণ আফ্রিকার কাছে হেরে যায়, যার ফলে আবারও ছয়ে উঠে যায় মাশরাফির দল। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে লন্ডনের দ্য ওভালে প্রথমে ব্যাট করতে নেমে তিনশো পাঁচ রান তুলেছিল বাংলাদেশ, কিন্তু তারপরেও বোলারদের ব্যর্থতায় শেষ পর্যন্ত আট উইকেটে হেরে যায় তামিম মুশফিকরা। আর এই হারে এক ধাপ নিচে যায় বাংলাদেশ।